যদি সাহসী হতে চান তাহলে এই 10 পদক্ষেপ মেনে চলুন। থেমে না গিয়ে কাজ করে যান, কারণ কাজ করা অবস্থায় ভয় কম আসে। সাধারণত মানুষ ভয় জয়ের ঠিক আগ মুহূর্তেই চেষ্টা করা ছেড়ে দেয়, তাই চেষ্টা ছাড়বেন না। চেষ্টা করে কাজ না হলে সে অভিজ্ঞতা কাজে লাগিয়ে অন্য পন্থা অবলম্বন করুন। নিয়মিত ব্যায়াম বা কায়িক পরিশ্রম মানুষকে সাহসী করে। ক্ষুধার্ত বা দুর্বল থাকলে ভয় আসে, তাই ভয় আসলে ক্ষুধার্ত থাকলে কিছু খেয়ে নিন। ভয়ের মুখোমুখি হলেই সাহস বাড়ে, তাই যা ভয় পান তার মুখোমুখি হন। নিজের প্রতি বিশ্বাস রাখুন ও নিজের ভুল স্বীকার করুন। কোনো কিছুতেই ভয় পেলে ভয় পাবার কারণ বোঝার চেষ্টা করুন, দেখবেন ভয় নিয়ন্ত্রণ করার পথ পেয়ে যাবেন। সবসময় সব কিছুতে হাঁ বলবেন না, যা মন থেকে মেনে নিতে পারবেন না।